ভাইয়া তিনটা গুলোগুলো নিয়ে আসছি, pure Persian, এটা টেন আপ করা।
Persian litter train up করা।
সব বেবি, খালি বেবির কালেকশন।
আচ্ছা, কোকাটেলের বেবি। বয়স কেমন এগুলোর? পাখির বাচ্চা চলে এসেছে, যারা টিয়া পাখি বাচ্চা নিতে চান তাদের জন্য।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মুরসালিন।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি পাখি আনছেন আজকে?
ভাই লরি পাখির বাচ্চা আনছি।
আসসালামু আলাইকুম জিল্লু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন ভাইয়া, কি পাখি এগুলো?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি পাখি আছে আজকে?
লাভবার্ড, কোকাটেল, ককাটেল, বাজরিকা নিয়ে।
আচ্ছা, এই লাভবাটা বয়স কেমন এগুলো? moyna pakhi অরিজিনাল চিটাগাংয়ের, কথা বলে, কথা শুনে নিতে পারবেন। ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি, রিংনেট 5 মাস বয়স। আসসালামু আলাইকুম, Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 7 ফেব্রুয়ারি 2026 রোজ শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা ওয়ালটন শোরুমের নিচে পাখি, কবুতর এবং বিড়ালের হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে মিরপুর 13 নম্বর ওয়ালটন শোরুমের নিচে। সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত বসে, জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, সুস্থ আছে কিনা, ছেলেমেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন। যে কোনো ধরনের পাখি, বিড়াল বা কবুতর ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366 এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো ভিডিও বেশি বড় করবো না, আমরা মূল ভিডিওতে চলে যাবো। দেখতে থাকেন আজকে ভিডিও। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া বিড়াল আনছেন কয়টা আজকে?
ভাইয়া তিনটা গুলোগুলো নিয়ে আসছি, pure Persian, এটা টেন আপ করা।
Persian litter train up করা। কি খাচ্ছে এখন?
চিকেন খাচ্ছে, ক্যাট ফুড খাচ্ছে, মাছ সেদ্ধ করে ভাতের সাথে মাখিয়ে দিচ্ছি এগুলাকে তিন বেলা করে।
কয় বেলা দিচ্ছেন খাবার? আচ্ছা, নাম কি এদের?
ভাই এগুলোর নাম এখনো রাখা হয় নাই, যারা নিবে সে নাম রেখে নিবে।
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাইয়া, মেয়েও আছে। এই যে এটা হলো মেয়ে, একই, এই দুটো একই ঘর ভাইয়া।
এটা বয়স কেমন? আচ্ছা, কত করে চাচ্ছেন?
এগুলোর প্রাইস দিচ্ছি ভাইয়া, ছোটগুলো ভাইয়া 10 করে।
10,000 করে।
জি।
আচ্ছা, আর হোয়াইটটা ভাইয়া?
হোয়াইটটা ভাইয়া প্রাইস দিচ্ছি হলো এটাও 10,000, এটা ছেলে।
এটা 10,000। ভাইয়া বাসা কোথায়?
মিরপুর 6 নাম্বার।
মোবাইল নাম্বারটা বলা যাবে?
অবশ্যই 01912784678।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি, ছেলে মেয়ে জোড়া আছে, বয়স 5 মাস। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান, একটা জোড়া আছে, অনেক সুন্দর সাইজ কোয়ালিটি, মাশাআল্লাহ অস্থির একটা জোড়া। দেখেন ছেলে মেয়ে আছে, কারো সিঙ্গেল পছন্দ হলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়া যদি কেউ নেন, জোড়াটা পড়বে মাত্র 4200 টাকা, অনলি 4200 টাকা। এরকম কোয়ালিটিফুল একটা জোড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
সুস্থ সবল পাখি, একটি পাখি, কোয়ালিটিফুল পাখি। ধান, ছোলা, বুট, সূর্যমুখীর বীজ এগুলো খায় এগুলো পাখি। এই যে দেখেন এখানে কথা বলা moyna pakhi, অনেক কথা বলে, কথা শুনে নেওয়া যাবে, যে কোনো জায়গায় নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি হবে। প্রচুর কথা বলে, সালাম দিয়ে সালামের উত্তর দেয়, আল্লাহ বলে, মা বলে, আফা বলে, খাইছো বলে, অনেক রকমের কথা বলে। এ অনেক কথা বলে, যেটা শুনে সেটাই বলে, মিমি বলে। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। চিটাগাংয়ের পাহাড়ি ময়না। এই পাখিটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, যারা পছন্দ হবে ফোনে না পাইলে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন 01772632366। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ভাইয়া কি পাখি ভাইয়া?
আসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই। ভাই লাভবার্ড ককাটেল বাজরিকা নিয়ে আসছি।
আচ্ছা, এই লাভবাটা বয়স কেমন এগুলা?
লাভবার্ড গুলার বয়স 3 মাস প্লাস, ফুল ফ্লাইং টেম।
কত কত করে চাচ্ছেন পিস এগুলা?
ভাই এগুলা পার পিস পড়বে ফিক্সড 2500 টাকা।
2500 করে পার পিস পড়বে। আচ্ছা, আর কোকাটেল এগুলা
আর ককাটেল হইছে এই দুইটা জোড়া সিঙ্গেল নিতেও পারবে, বয়স 6 মাস প্লাস, ফুল টেম।
ছেলে মেয়ে আছে না?
হ্যাঁ নিজে খেতে পারে।
আচ্ছা
এটা দাম চাওয়া দাম পার পিস 3500 করে, আর দামাদামি যদি কেউ না করে পার পিস 3000 টাকা করে লাভ।
আচ্ছা, আর এই বাজিকারটা ভাইয়া
দুইটাই। বাজিগরটা 1000 টাকা ফিক্স,
1000 টাকা বাজিকারটা। আর এই লাভবারটা
এটাও 2500 টাকা ফুল টেম।
ভাইয়া লোকেশন। আর এদিকে বাকি আছে
এখানে ভাই ককাটেল আছে, হ্যান্ড ফিট করাতে হবে, সব হ্যান্ড ফিডের ককাটেল। হ্যাঁ হ্যান্ড ফিডিং এর বাচ্চা, খুব ভালো কোয়ালিটির হ্যান্ড ফিডের বাচ্চাও আছে।
হ্যান্ড ফিডিং এর বাচ্চা না? আচ্ছা,
এই যে
হ্যান্ড ফিডিং এর বাচ্চা এগুলো কত করে পড়বে?
এগুলা পার পিস 2 করে পড়বে, ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো সুন্দর সুন্দর বাচ্চা আছে। অ্যাক্টিভ আছে ভাই?
এগুলা পাল, এগুলো 2 করে পড়বে, এগুলা হালকা পাল আছে।
অ্যাক্টিভ আছে, হালকা পাল। আচ্ছা, আর
হ্যাঁ এটাও 2 পড়বে।
2000 পড়বে না? আচ্ছা, আর জেপি গুলো ভাইয়া?
জেপি গুলা ফিক্সড 1500 টাকা। লাভবারের বাচ্চা আছে, চাওয়া দাম 1800 টাকা। কেউ যদি না আপনার চ্যানেলের কথা বললে 1500 টাকা পার পিস।
ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
01568281938, লোকেশন মিরপুর 14।
ধন্যবাদ ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাই আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে ভাই।
কি পাখি আনছেন ভাইয়া?
আনছি ভাই সানকুনো, লরি, কোকাটেল, কুনোর।
টেম করা?
হ্যাঁ টেম করা ভাই।
টেম করা। এটা বয়স কেমন ভাইয়া?
এটা তো ভাই এটার বয়স তো ভাই 2 বছর, মেল পাখি।
মেল পাখি না? 2 বছর। আর এই লরিটা ভাইয়া?
এটা 2.5 বছর বয়স, মেল পাখি।
মেল পাখি।
জি, এটা 25,000 টাকা।
এই লরিটা কত যাচ্ছেন? 25,000। আর এই যে সানটা ফ্লাইং টেম 20,000 যাচ্ছেন।
আর এটা 20,000 টাকা, ফ্লাইং টেম। জি,
আচ্ছা, আর কি পাখি আছে ওর কাছে?
আর আছে ভাই এই যে জায়গায় কোকাটেল আছে সুপার টেম করা একটা, এটার দাম পড়বে 3500 টাকা।
হ্যাঁ,
ও কথা বলে।
কথা বলা 3500।
জি,
আচ্ছা, আর এই যে কোকাটেল জোড়া আছে ভাইয়া,
এই যে টেমটার জোড়া, এই যে এটা টেমটার জোড়া, এটাও টেম করা, এটাও 3500 টাকা জোড়া নিলে 6.5।
এটা কত পড়বে? আচ্ছা, আর এই জোড়াটা ভাইয়া?
5000 টাকা রানিং পেয়ে ডিম বাচ্চা করা, সাইজ দেখেন মাশাআল্লাহ।
আর এই যে পাইনাপেল
কোনো ডাবল রেড ফ্যাক্টর 6000, একদম রানিং ডিম বাচ্চা করা।
6000 টাকা রানিং জোড়া। আচ্ছা, আর এটা 2500 টাকা পড়বে।
এটা ভাই 2500 টাকা।
আর গ্রিন চিক 6000 টাকা জোড়া পড়বে।
এগুলো ভাই 6000 টাকা জোড়া।
আচ্ছা, আর বাজিগার এগুলো?
ভাই রেনবো গুলোর দাম পড়বে ভাই এগুলো 2000 টাকা জোড়া।
আচ্ছা, আর নর্মাল গুলো?
নর্মাল গুলো 1000 টাকা করে, পাইট গুলো 2000 টাকা জোড়া।
আর লাভবার এই জোড়াটা?
লাভবার জোড়াটা 4000।
আচ্ছা ভাইয়া, বাসা কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
মোবাইল নাম্বার একটু শেয়ার করেন।
Mobile number 01887576502।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালাম।
কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি পাখি আছে আজকে?
লাভবাট, কোকাটেল, বাজিগার।
দেখি টেম করা?
ট্রেন
বয়স কত এটা?
6 মাস।
কত চাচ্ছেন এটা?
2500।
আচ্ছা, আর এই বাজিগার গুলো বয়স কেমন?
বাজিগার গুলো জোড়া হইলো আপনার 500 টাকা জোড়া।
কত করে চাচ্ছেন এগুলো?
বাজিগার জোড়া 500।
500 টাকা জোড়া। আর লাভবারটা?
লাভবাটটা 1500।
আর এইগুলা?
হলুদটা 5000 আর অ্যালবিনোটা 6000।
ডিম পাড়া?
ডিম পাড়া রেজাল্ট করা।
ডিম পাড়া। আর এগুলা?
এটা 6000 ভাই স্প্লিটিনো।
আচ্ছা, আর এগুলা?
এখান থেকে ভাই 2500 টাকা পিস।
এটা হয়েছে
অ্যাডাল 2500।
এগুলা?
লোডিন অফলাইন এক জোড়া আছে 12,000।
হুম,
আর ইউইং অফলাইনটা পড়বে আপনার 5000।
ইউন অফলাইন না? আচ্ছা, আর এই জোড়াটা?
আর এই জোড়াটা নিলে পড়বে ভাইয়া 3500।
এগুলা?
এগুলো হলো ট্যাম বাচ্চা, যদি লাগে নিতে পারবেন। এগুলা সবুজগুলা 1500 টাকা পিস, ইউইং লাভবাটের বাচ্চা 2000 টাকা পিস।
এটা?
এটা 3500।
আর লুটিনো জোড়াটা?
4000।
4000 টাকা। বয়স কেমন?
এটা 8 মাস বয়স।
সিঙ্গেল এটা?
এটা ফিমেল।
কত পড়বে?
ফিমেলটা পড়বে 1400।
কাকার লোকেশন এবং নাম্বার একটু বলেন।
01937154767।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য।
Location Agargaon Taltala.
আসসালামু আলাইকুম জিল্লু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন ভাইয়া, কি পাখি এগুলো?
জি ভাইয়া, এগুলো আছে ইউলো রিংনেটের বেবি আছে, কোকাটেলের বেবি আছে, এখানে সানের একটা বেবি আছে।
বাচ্চার বয়স কেমন আছে এগুলো?
এটা ভাইয়া সানটা হচ্ছে 2 মাস হয়ে গেছে, নিজে হালকা খেতে পারে, 2 বেলা হ্যান্ড ফিডিং দিতে হয়।
হ্যাঁ, সানটা কত যাচ্ছেন?
এটা ভাইয়া ৮,৫০০ টাকা।
আচ্ছা, আর হলুদ টিয়ার বাচ্চাগুলো
আর হলুদ টিয়ার বাচ্চাগুলো এগুলো পড়বে ১৩,৫০০ করে।
13,500 টাকা পার পিস,
জি, এখানে এলবিনোটা পড়বে ১৫০০ টাকা, লুটিনো কোকাটেল এটা পড়বে ১৫০০, লুটিনো হ্যাভি পালটা পড়বে ১৮০০ টাকা।
1800 টাকা। এগুলো কি ডেলিভারি দেন আপনারা?
জি ইনশাল্লাহ ভাইয়া, ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, ডেলিভারি দেওয়া যায় না, যে কোনো জায়গায় দেন?
জি ভাইয়া, জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা ভাইয়া, বাসা কোথায়?
মিরপুর ভাইয়া।
মোবাইল নাম্বার একটু বলেন।
01683053596।
অনেক ধন্যবাদ জিল্লু ভাই সময় দেওয়ার জন্য।
জি ওকে, Thank you ভাইয়া।
আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আতিক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি পাখি আনছেন আজকে?
ভাই লরি পাখির বাচ্চা আনছি,
লরি, রেড কালার না ইয়েলো কালার?
রেড কালার ভাই।
এটা কত পড়বে? এটা 12,000 টাকা।
এটা 12,000 টাকা পড়বে ভাই। আর ইয়েলো রেড আই ভাই 25 দিন বয়স, 2 মাস
এগুলো বয়স কেমন? রেড আই বয়স কেমন? কতদিন খাওয়ানো লাগবে? কথা বলে কত মাস বয়সেরা?
ভাই। এটা মাস 25 দিন বয়স হয়েছে ভাই।
আর না, কথা বলে কত মাস বয়সে?
ভাই 7 মাস 8 মাস বয়সে।
বয়সে কথা বলে।
জি ভাই।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন পিস?
ভাই 15,000 টাকা পিস। জি ভাই।
আচ্ছা, এগুলো ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
আর কি পাখি আছে ভাই?
এখানে আছে ভাই আতিক ভাইয়ের, এবার তো 26 সালে আতিক ভাই হ্যাঁ রেকর্ড ভাঙছে, আমাদের লাভবাটাও রেকর্ড ভাঙবে ভাই।
এই যে লাভ। আচ্ছা, এই লাভবার গুলো কত করে?
ভাই 14 ফেব্রুয়ারির জন্য 5,000 টাকা জোড়া, যে কোনো জোড়া নিলি ভাই 3500 থেকে 5,000।
আর একটু কমান। আচ্ছা, 5,000 জোড়া।
জি।
আচ্ছা, আর কি পাখি আছে ভাই কাছে?
আর আছে জাবা পাখি ভাই।
জাবা, এগুলো কি অ্যাডাল্ট?
জি ভাই।
এইগুলো কত করে চাচ্ছেন?
ভাই 1500 টাকা।
1500 করে জোড়া, বাছাই করে নিতে পারবে?
জি। জি ভাই।
আচ্ছা
আমার কাছে আরো আছে, যদি লাগে দেওয়া যাবে।
আচ্ছা, আর এইগুলা
এটা ভাই 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আর এই যে পিন্সগুলা?
পিন্সটি ভাই পড়বে মাত্র 1000 টাকা। জেব্রা পিন্স, বেঙ্গলি পিন্স, গোল্ডিয়ান আছে ভাই 5000 টাকা, লং টেল আছে 4000 টাকা, স্টার পিন্স 4000 টাকা, মাছ কাট আছে, মাছ কাটটা পড়বে ভাই মাত্র 5500 টাকা।
আর এই গুগুগুলো ডায়মন্ড আপ
গুগোগোলা ভাই 1000 টাকা জোড়া,
1000 টাকা জোড়া। আর এই বাজিগার?
এটা 1000 টাকা জোড়া।
আর এই কোকাটেল?
ভাই অ্যালবিনো 7000 টাকা জোড়া, বি পাইর 6000 টাকা, আর গ্রে ভাই 4000 টাকা জোড়া।
পাইনাপেলটা
পাইনাপেল ভাই 7000 টাকা জোড়া।
রানিং জোড়া?
জি 7000 টাকা জোড়া।
আর ফরবাস
ফোরবাদ 6000 টাকা জোড়া।
রানিং?
রানিং ভাই।
জাকির ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
01954170243, Mirpur Dhaka.
ধন্যবাদ জাকির ভাই সময় দেওয়ার জন্য।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোরসালিন।
কি পাখি আনছো তুমি?
এই যে 4 পিস লাভ বাড়ান, এগুলোর বয়স 3 থেকে 3.5 মাস বয়স, আর এটার বয়স 7 মাস।
বয়স কেমন এগুলা? কি খায় এরা?
ফিটনেস খায়।
নিজে নিজে খায়?
হ্যাঁ, নিজে নিজে খায়।
আচ্ছা, কামড় দেয় কোনো?
না না, কোনো কামড় দিবে না।
টেম করা?
হ্যাঁ, টেম করা।
কত করে চাচ্ছ এগুলো পিস?
এগুলো পার পিস যাওয়া চাই না, একদম 2500 টাকা করে রাখবো, জোড়া 5000।
জোড়া? জোড়া 5000। কমসম কত রাখা যাবে?
জি
কমসম রাখা যাবে না?
না ভাই, আর কোনো কম রাখা যাবে না
তাহলে এত শক্ত হলে হয়?
ভাই। এরা হলো বাচ্চা থেকে খাওয়া বড় করছে এগুলো সব।
আচ্ছা, তোমার বাসা কোথায় ভাইয়া?
বাসা মিরপুর 1 নম্বর।
মোবাইল নাম্বার একটু বলো।
Mobile number 080664962 1।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। পাখির বাচ্চা চলে এসেছে, যারা টিয়া পাখির বাচ্চা নিতে চান তাদের জন্য অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে। এগুলো কথা শেখানো যাবে, পোষ মানানো যাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আলামিন ভাই, এখানে ব্লু কনুর আছে, ব্লু কনুর গুলো বয়স কেমন ভাই?
জি ভাই। ব্লু কনুর গুলো ভাই 35 থেকে 38 দিন।
আচ্ছা, ব্লু কনুর।
হ্যাঁ।
আর টিয়া পাখির বয়স?
আর ব্লু রিংনেক গুলো হলো গিয়ে আপনার 24 দিন, 26 দিন আর 28 দিন।
আচ্ছা, কত করে চাচ্ছেন কোনটা?
এগুলো ব্লু রিংনেক গুলো পড়বে হলো গিয়ে পার পিস 22,000 টাকা।
এগুলো ব্লু রিং নেট না?
হ্যাঁ হ্যাঁ।
পার পিস 22,000,
আর ব্লু কনুর গুলো পড়বে হলো গিয়ে পার পিস 4,500 টাকা।
4,500 টাকা।
জি।
আচ্ছা, লরি বাবি আছে একটা।
আর লরির বেবিটা পড়বে 11,000 টাকা। এটা যদি কেউ নেয় অ্যাডভান্স করলে আমি এটা এক সপ্তাহ খাবার বড় বানিয়ে দিব।
আচ্ছা আলামিন ভাই, আপনার লোকেশন কোথায়?
আমার location Mirpur 1 number.
Mobile number একটু বলেন।
Mobile number 01963803665।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
কি পাখি আনছেন ভাই আজকে?
এই যে বেবি আছে, সব বেবি, খালি বেবির কালেকশন।
আচ্ছা, কোকাটেলের বেবি, বয়স কেমন এগুলার?
এগুলা 28 দিন হবে।
জোড়া কত করে পড়বে?
জোড়া আপনার একদম ফিক্স 2500 টাকা।
ফিক্স 2500। জর্জরা বাচ্চা তো?
আর এক পিস নিলে, হ্যাঁ কমসে কম আপনি ধরে দেখেন।
জর্জরা বাচ্চা তো? না, জর্জরা আছে বাচ্চাগুলো, কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, আর কি পাখি দেখাবেন ভাই? লাভবার্ড,
লাভবার্ড আছে,
এই যে লাভবার্ড, অফলাইন লাভবার্ড, মাথা লাল, লেজ লাল হবে।
হ্যাঁ
এগুলো জোড়া কত করে ভাইয়া?
এগুলো পড়বে আপনার 2500 টাকা, এটাও জোড়া।
জোড়া 2500 টাকা পড়বে।
হ্যাঁ, আর পার পিস নিলে 1300 টাকা।
আচ্ছা আচ্ছা,
যেগুলো 2500 টাকা পার পিস নিলে 1300 টাকা, আর জোড়া নিলে 2500 টাকা।
1300 টাকা। আর অন্য মেডিসিনের লাভবার্ড আছে নাকি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
এই যে ইয়েলো কালারের বাচ্চা আছে,
ইয়েলো কালারের বাচ্চা জোড়া আছে।
হ্যাঁ জোড়া আছে।
এগুলো জোড়া কত?
হ্যাঁ, ইয়েলো কালারের জোড়া পড়বে 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, আর
এই যে দেখেন মাথা অলরেডি এই যে হলুদ হয়ে গেছে।
ব্লু লাভবার্ড পাখি আছে,
হ্যাঁ ব্লু আছে, সমস্যা নাই, সবই দেখাবো, আসছি খালি দেখাইতে। এই যে দেখেন ব্লু,
ব্লু লাভবার্ড, এগুলো জোড়া কত?
এটা এক পিস 3000 টাকা।
এক পিস 3000। জোড়া
হ্যাঁ এটা জোড়া আছে ভায়োলেটের সাথে, ছোট পাখি তো তাই মনে হয় খালি দৌড়ায়।
জোড়া কত?
এই জোড়া 3000 টাকা।
3000 টাকা পড়বে। আচ্ছা, এদিকে গ্রিন চিক আছে, পাইনাপেল আছে, সাথে লরিও আছে।
হ্যাঁ এখানে গ্রিন চিক আছে, পাইনাপেল আছে, সবই আছে। এই যে দেখেন এই পাখিটা এরকম অনেক গ্রোথ, পুরা সানের বাচ্চার মতো।
কবে বাই করছেন এটা?
এটা কালকে বাই করা হয়েছে।
কত চাচ্ছেন এটা?
এটা 3000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে পাইনাপেল, পাইনাপেলে আরো আছে বড় ছোট, যে কোনো সাইজই আছে, সমস্যা নাই।
এগুলো কত করে পাইনাপেল?
এগুলো 3000 টাকা, একই প্রাইস।
3000 টাকা পাইনাপেল। জোড়া না পিস?
পিস পিস কি যে বলেন ভাই।
পিস। লরিটা
হ্যাঁ এই যে একটা আছে লরির বাচ্চা,
বুকের নিচে লাল আছে?
ওই যে দেখেন,
আচ্ছা, লাল আছে, টকটকে লাল। এটা কত পড়বে?
এটা 12,000 টাকা, এখন অ্যাক্টিভ আছে।
12,000 টাকা পড়বে। একটু আছে বাকিটা।
হ্যাঁ
এই ছিল ভাই পাখি। তো ভাইয়া লোকেশন এবং নাম্বারটা একটু শেয়ার করবেন।
লোকেশন হলো মিরপুর 11, আর নাম্বার হচ্ছে 01853771283।
আচ্ছা, অনেক ধন্যবাদ সুজন ভাই সময় দেওয়ার জন্য।